আমি স্যার ধুপচেচিয়া থেকে আসছি বাংলাদেশ ধুপচেচিয়া কেন ওখানে কি করছি ওখানে চাকরি করে স্যার এটা টাটা প্রজেক্টের একটা কাজ চলছে ফোর হান্ড্রেড কেবি ডিসি বারাপুকুরা বগুড়া লাইন ওটা কাজ চলছে হাই টেনশন লাইন আপনাদেরকে কেন বের করে আনা ভালো আনা হলো হ্যাঁ আমাকে পুরো বাংলাদেশ মিলিটারি পুরো ফুল সাপোর্ট করেছে পুরো পুরো ওখান থেকে এক্সপোর্ট করে আনে পুরো বর্ডার পর্যন্ত ছাড়েছে তারপরে বিজিবি যে বাংলাদেশ বর্ডার গার্ড ও আনে পুরো লাস্ট বর্ডার পর্যন্ত সাপোর্ট দিয়েছে কেন আপনাদেরকে বের করে আনা বের করে স্যার ওখানে সিচুয়েশনটা খারাপ জন্য ও জন্য বের করে বললো কি কাজ প্রস্ত হচ্ছে না এখন বন্ধ করে দাও কারণ কি দাঙ্গা ফাসাদ বেশি চলছে তো ও জন্য বন্ধ করা হলো ভারত সরকারের তরফ থেকে আপনাদের আনা হ্যাঁ ভারত সরকার তরফ থেকে এটা আনা হয়েছে আপনারা কতজন এসেছিল আমি উনিশ জন ওখানকার পরিস্থিতি কী ছিল কি দেখেছেন বা আপনাদের উপরে কোনো সমস্যা হয়েছে না আমাদের উপরে কিছু সমস্যা হয় না ওখানে হাই কমিশন যে বাংলাদেশে আগে থেকে অ্যালার্ট দিয়ে দিয়েছিল কে সবাই রুমরে থাকেন বেরোয় কাকে দরকার নেই আর তারপরে আমি আমি ছাতে যাই সব দেখছে আগে আগুন ফাগুন লাগাচ্ছে দোকান বাজার সব লুট মাঠ করছে পথর মারছে গাড়ি ভাঙছে এসব করছিলো

বিভিন্ন উড়িষ্যা বিহার ইউপি আমি কলকাতা কলকাতা থেকে ডিফারেন্ট প্লেস অফ ইন্ডিয়া আপনার নাম রাজীব কুমার সিং সম Ini ada, t لا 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 سكت لا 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 سكت ان شاء الله نيال نال سكتو تا هه پتا کي خرچو پتو آهي الحمد لله ها 108 جي منن مانو پيشا کلا آهي سائين घर <laughs> মু <sh Solomon How |ms|>

বেছি মানে কত জান